ডাক্তারও মানুষ, আঁইও মানুষ। রোগ ইয়াতে, ইয়ে বুঝেদ্দে কিন্তু ডাক্তার, ডাক্তার। শরীরের ভিতর। আঁর ভিতরে যাই ন বুঝি। কিল্লাই আঁত্তু জ্ঞানই নেই। ঠিক কোরআন হাদিসর জ্ঞান প্রত্যেকত্তে এদ্দুর প্রয়োজনীয় জ্ঞান থাকতো ন। যার কারণে আঁরাত্তে জানে যে ইতারার কি অন ফরে?
শরণাপন্ন অন ফরে।
শরণাপন্ন অন ফরে। শরণাপন্ন অন ফরে, এই ইয়ানর নামই যে মজহাব অনুসরণ গরা।
অজানা বিষয়রে মানুষরে জানাইবাল্লা বুলিয়েরে ইমাম অক্কলর শরণাপন্ন অইবার নির্দেশনা ইয়ান কিন্তু আল্লাহ দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হাছে কিংবা দূরে, দেশত কিংবা প্রবাসত যারা আঁরার রমজানের নিয়মিত অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখতে লাইগ্গুন, অনারারে সি প্লাস টিভি স্টুডিও স্বাগতম। আলহাজ ফজল কাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং Bangladesh দরগা মাজার জাতীয় সমন্বয় কমিটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ তৌহিদুল কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় মাহে রমজানের নিয়মিত অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আঁরা আজিয়া খুব গুরুত্বপূর্ণ খুব বিষয় অনারার সামনে আঁরা আলোচনা ফুইন্যুম, যে বিষয়ও আঁরার বর্তমান সময়ের লাই খুব গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ। বর্তমান সময়ে তর্ক বিতর্ক, মতপার্থক্য, অনেক রকমর দ্বন্দ্ব সৃষ্টি অইয়ে এই বিষয়ে, যিবা অইলদে মাযহাব। আঁরা যে বিষয়ে আলোচনা গইজ্জুম মাযহাবর গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা। মাযহাব মানুষর লাই দরকার কি না, একজন মুসলমানর লাই মাযহাব হতটুকু গুরুত্বপূর্ণ। অনেকেই মাযহাব লইয়েরে মানতো চায়, আবার অনেকেই অস্বীকার গরে। মাযহাব লইয়ে তর্ক বিতর্ক, মতপার্থক্যর হনো শেষ নাই। কেউ হয় মাযহাব মানন দরহার, আবার কেউ হয় মাযহাব মানন দরহার নাই। আবার কেউ হয় মাযহাব মানন শিরিক, আবার কেউ হয় মাযহাব মাননর গুরুত্ব অপরিসীম। তো এই গুরুত্বপূর্ণ এবং দরহারি সেন্সিটিভ এই বিষয়গো অনেকের লাই খুব দরহারি এবং প্রয়োজন। সাধারণ মানুষ লাই ইয়ান, একজন মুসলমানর লাই এই মাযহাবর গুরুত্ব হতটুকু আঁরা এই বিষয়ে জানিবার লাই আঁরার স্টুডিওর সম্মানিত দুইজন বিজ্ঞ আলোচক আঁরা দাওয়াত গইজ্জি। আঁর বাম পাশে দেখতে লাইগ্গুন সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। দর্শক, আঁর ডান পাশে দেখতে লাইগ্গুন মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি সম্মানিত অধ্যক্ষ আল্লামা বদিউল আলম রিজভী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আঁরা এতক্ষণ পর্যন্ত সম্মানিত আলোচক অক্কলর পরিচয় পর্ব শেষ গইজ্জি, আঁরা এহন মূল আলোচনাত যাইয়ুম। আঁই হতা আর লম্বা ন গরি, আঁরা সরাসরি আলোচনাত চলি যাই। আঁই সম্মানিত আলোচক আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী, হাজারো আলেমর উস্তাদ, অনারা বেগ্গুনে অনেকের সুপরিচিত, অনেকে চিনন। আঁরা এই বিষয়গুলো এরে আঁই সম্মানিত আলোচক অনত্তুন আঁই জানতাম চাই আসলে এই মাযহাবর আসলে গুরুত্ব একজন মুসলমানর হতটুকু, আঁরারে দর্শকর উদ্দেশ্যে একটু হইতেন।
ধন্যবাদ। অনরা যে বিষয় আজি আলোচ্য বিষয় হিসেবে দাঁড় করাইয়ন, ইয়ান খুব সাম্প্রতিককালে বেশি বিভ্রান্তি, এই 10-15 বছর। এর আগে মাজহাব লইয়েরে খুব বেশি বিভ্রান্তি আঁরার দেশত ন দেখি। কিছু গুটি কতক মানুষ অন্য ডিস্ট্রিক্টত, রাজশাহীর দিকে আছে, যারা মাজহাব বিরোধী আছে, যারার নাম হনো জাগাত আহলে হাদিস, হনো জাগাত সালাফি, হনো জাগাত লা মাজহাবি, হনো জাগাত গায়রে মুকাল্লিদ। তো মাজহাব শব্দর, ইবা আরবি শব্দ, এর অর্থ অইল যে কি চলার পথ। তো চলার পথর গুরুত্ব যে অন্তত যে আঁডে, যে খোরা লংড়া ইতার কাছে চলার পথর অত গুরুত্ব ন থাইত ফারে। কিন্তু যে মানুষ আঁডিয়েরে জীবন যাপন গইত্তো চায়, কাজকর্ম, তার জীবন অতিবাহিত গইত্তো চায়, তার কাছে রাস্তার গুরুত্ব বহুত বেশি। তইলে একজন মুসলমানর আমলি জিন্দেগি, আকিদার জিন্দেগি, অর্থাৎ একজন মুসলমানর বিশ্বাস কি ধরনর অইবো এবং তার আমলর যে ধরন, প্রকৃতি কি অইবো, এগিন কিন্তু কোরআন হাদিসর যে গভীর বিষয় এবং কোরআন হাদিসর মধ্যে পরস্পর বিরোধী অনেক তথ্য, দৃশ্যত পরস্পর বিরোধী, অর্থাৎ মনে হচ্ছে উগ্গা উগ্গার উল্টো, মূলত কিন্তু তার ব্যাখ্যা আছে। এগিন তো সাধারণ মানুষর কাছে জানা নেই। তো সাধারণ মানুষ তো কিরম করিব? যারা জানে তারার অনুসরণ। ইয়ান কোরআন শরীফও এখন মানুষরে বিভ্রান্ত গরেদ্দে কি, আবু বকর সিদ্দিক মজহাব মাইন্যে না, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মজহাব মাইন্যে না, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু মজহাব মাইন্যে না, সাহাবা অল হন মজহাবর আছিল? এখন মানুষ তো সাহাবা অলর হনো মজহাব মূলত ন দেখের, আসলে মজহাব আছিল, ইবার নাম ন আছিল দি মজহাব। ইতারা রসুলে পাকরে যেইল্লা গরি দেইক্যে, এইভাবে অনুসরণ গইজ্জে। এবং আমলর ধরনত, আদায় গরনর নিয়মত অনেক পরিবর্তন আইস্যে বিভিন্ন সময়, বিভিন্ন কারণে। তো এই যে বিষয়গিন, এগিন যদি সাধারণ মানুষর কাছে সুন্দর গরি লাইন গরি, সেট আপ গরি ন দেয়, তো মানুষর ভিতর তো বিশৃঙ্খলা ছাড়া কিছু থাইকতো ন। এক জাগাত নমাজ তো তিয়ারি দেবেন যে 10 ডইল্যা, 5 ডইল্যা নমাজ ফরে, তো শৃঙ্খলা তো মোটেও থাইকতো ন। এই বিষয়গিনরে চিন্তা গরি সর্বপ্রথম যে সাধারণ মুসলমানরে কোরআন সুন্নাহর আমল সঠিকভাবে গরাইবাল্লাই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তেঁই হন জমানার মানুষ? সাহাবার ফরর জমানার, যারারে তাবেইন হয়। তো এই তিন যুগ যে সর্বশ্রেষ্ঠ যুগ, কিন্তু রসুল পাকে হাদিস শরীফত হইয়ে, বুখারী শরীফর হাদিসত আছে, মুসলিমর সিহাহ সিত্তার প্রায় কিতাবত এই হাদিস আছে। খায়রুল কুরুনি করনি। যে সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আঁর যুগ। এরপরে তারা তো আঁর যুগ মানে সাহাবার যুগ। এরপর মানে তাবেইনের যুগ। এরপর মানে তবে তাবেইনের যুগ। ইমাম আবু হানিফা তাবেইন। এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা গইল্লো যে মানুষর তো এই যে কোরআন হাদিসর যে দৃশ্যত পরস্পর বিরোধী তথ্য, ইনর যদি এক্কান সুন্দর ব্যাখ্যা বিন্যাস গরা ন যায়, মানুষ বিশৃঙ্খল অইবো। এ হতাল্লাই তেঁই হাদিস সংকলনত শত শত বিজ্ঞ আলেম অল ব্যস্ত গিয়ে। কিন্তু মানুষর দৈনন্দিন জীবনত যিন ঘুমত্তুন উডইতে লই নামাজ, রোজা, নামাজ, এবাদত যিন আছে, অন্তত ফত্যি অক্তত ফাঁচ ওয়াক্ত নামাজ, নামাজর যে বিভিন্ন বর্ণনা, এক্কান গোছালো এক্কান সেট আপ, বিন্যাস, যিয়ান উপস্থাপন গইজ্জে ইয়ান ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইয়ান ওর নিজস্ব কোনো খেয়াল দেয়া ন। এখন যে তারা যে কইলো সাহাবার অত্তে মজহাব ন আছিল, ইতারা ন, ইতারার মজহাব নাম ন আছিল দে। ইতারাও কিন্তু রসুল পাকর অনুসরণ গইজ্জে। আবার সাহাবা অল যেডে যে এলাকাত গিয়ে, ওই এলাকার পরবর্তী মুসলমান অল ইতারা যেডে দেইক্কে, এভাবে অনুসরণ গইজ্জে। এই জিনিস ইয়ানর নাম ফরদি মাজহাব অইয়ে। যেন নাকি উপমহাদেশত 300-400 বছর আগে ইয়ে প্রাইমারি স্কুল, ইবে হাই স্কুল, ইবে ইন্টারমিডিয়েট কলেজ, ডিগ্রি কলেজ, ইবে বিশ্ববিদ্যালয়, ইন আছিল নাকি?
ন আছিল।
কিন্তু লেখাপড়া তো আছে।
লেখাপড়া আছে।
লেখাপড়া যে যেভাবে, যেহেতু একজন শিক্ষিত মানুষ আছে, ইয়ত যাইয়েরে ইবার কাছে ফইজ্জে। ইয়ানর নাম প্রতিষ্ঠান ন আছিল, কিন্তু লেখাপড়া ঠিকই আছে।
লেখাপড়া ঠিক আছে।
ঠিক সাহাবা অলর জমানাত মাজহাব নাম ন আছিল।
কিন্তু মাজহাব আছে।
কিন্তু মাজহাবর মূল বিষয় যিয়ান ইয়ান আছে।
মাশাআল্লাহ, সম্মানিত আলোচক, আঁই অনর হাছে আবার সময় একটু আল্লামা কাজী বদিউল আলম রেজভী হুজুরর হাছে যাইয়ুম একটু।
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক। দূরর ও হাছর, দেশ ও প্রবাসর সর্বস্তরর দর্শক শ্রোতা অলর প্রতি মাহে রমজান মোবারকর শুভেচ্ছা ও মোবারকবাদ জানাইয়েরে আঁর আলোচনা শুরু গরির। গুরুত্বপূর্ণ এক্কান বিষয় লইয়েরে মুসলিম সমাজর অবগতির লাই অনরা এক্কান বিষয়র অবতারণা গইজ্জন, মাযহাবর গুরুত্ব এবং মাযহাবর প্রয়োজনীয়তা। বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও কিছু মহল মাজহাবর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অস্বীকার গইল্লেও ইসলামর মধ্যে এই বিষয়ান অত্যন্ত সুপ্রতিষ্ঠিত এবং সর্বজন স্বীকৃত, কোরআন এবং হাদিস কর্তৃক স্বীকৃত। ইসলামর ইতিহাসর দেহা যার দে দলিল চতুষ্টয় কোরআন, সুন্নাহ, এজমা, কিয়াস, চাইরুয়ানর আলোকেই মাজহাবর গুরুত্ব স্বীকৃত এবং প্রমাণিত। প্রথম নম্বরর মধ্যে আঁরা কোরআন করিমর আয়াতে করিমা, সূরায়ে নিসা 59 নম্বর আয়াতে করিমা যদি চাই, আল্লাহ পাক এরশাদ গরের, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলর, এবং তোঁয়ারার মধ্যে শরয়ী বিষয়ে যারা নির্দেশকারী। তো উলিল আমরি মিনকুম হারা, এই বিষয়ে মুফাসসিরিন ইকরামর বিভিন্ন ব্যাখ্যা আছে। তন্মধ্যে একখান ব্যাখ্যা অইলদে কি, যারা কোরআনুল করিমর এমন অনেক বিষয় আছে, কোরআনুল করিমর মধ্যে আসমান এবং জমিন, নভোমণ্ডল, ভূমণ্ডল, গোটা কায়নাতর প্রতিটা বিষয়র সুস্পষ্ট প্রত্যক্ষ অপরোক্ষ প্রত্যেকটা বিষয়র সমাধান কোরআনত আছে। কিন্তু কোরআনুল করিমর প্রতিটি বিষয়র সূক্ষ্মাতিসূক্ষ্ম বিষয় অক্কল উদ্ঘাটন গরিয়েরে দৈনন্দিন প্রয়োজনীয় বিষয়র সমাধানর লাই সমাধান ব্যক্ত গরিবার যোগ্যতা কিন্তু প্রত্যেকর নাই। তো যারা কোরআনুল করিমত্তুন অত্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোরআনর যে আয়াতর যে উদ্দেশ্য, যে রহস্য, যে ইঙ্গিত, ইয়ান উদ্ঘাটন গরিবার ক্ষমতা এবং যোগ্যতা, প্রজ্ঞা এবং পাণ্ডিত্য আল্লাহ যারারে দান গইজ্জে, আঁরা কোরআন করিমর তফসিরর আলোকে দেইদ্দি, তারারে হয় দে উলিল আমর। তো উলিল আমরি মিনকুমর মধ্যে যে মুজতাহিদ ইমামগণ অইলদে অন্তর্ভুক্ত। তো মুজতাহিদ ইমামগণর ভিতরে আমরা প্রথম পর্যায়ের দেহা যার দেখি ইমামুল আইম্মা কাশিফুল গুম্মা হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিবা কোরআনুল করিম এবং হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসার্চ গরিয়েরে, গবেষণা গরিয়েরে, যে শরীয়তর যত আহকাম আছে, এই আহকাম অক্কলরে বিন্যাস গরিয়েরে সুবিন্যস্তভাবে মুসলিম মিল্লাতর প্রতিটা বিষয়ে দৈনন্দিন আমল সুবিধার লাই এবং শৃঙ্খলার সাথে বিন্যাস গরিবার যে একখান মানদণ্ড নির্ধারণ গইজ্জে, ইনর মূল উৎস আছিল যে কিন্তু কোরআন এবং হাদিস। এবং তানান প্রদত্ত ব্যাখ্যা, কোরআন এবং হাদিসর নির্যাস জাতির সামনে উদ্ঘাটন গরিবার লাই, তানা অজানা বিষয়রে মানুষরে জানাইবার লাই বুলিয়েরে ইমাম অক্কলর শরণাপন্ন অইবার নির্দেশনা ইয়ান কিন্তু আল্লাহ দিয়ে। আল্লাহ হদ্দে, "ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" হনো বিষয়ে তোঁয়ারা অজানা থাকিলে যারা জানে তারাত্তুন জানি লও। তো সুতরাং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জাতির উদ্দেশ্যে, মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে হাজারো মাসালা এমন আছে কোরআন করিমের মধ্যে, যিন বর্তমানে আঁরা মনে গরি দে কি ইন বিরোধপূর্ণ। তো বিরোধপূর্ণ এবং কোরআন করিমের মধ্যে আরো অনেক বিষয় কোরআন সুন্নাহর আলোকে বৈধ, প্রমাণিত, শরীয়তসম্মত। কথা, কাজ, অনুমোদন, সমর্থন, সিদ্ধান্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতল্লাই কল্যাণকর যা কিছু দি গেইয়ে, ইন বেগ্গিনর এই ফথর মধ্যে চলিয়েরে যারা উম্মতরে সঠিক পথে, জান্নাতি পথে, হেদায়েতর পথে পরিচালিত গরিবো এবং এই পথে যারা মানে কোরআন ও সুন্নাহর নির্যাস, শরীয়তর আহকাম অক্কলরে বিন্যাস গরিয়েরে যারা সঠিক সমস্যার সমাধান দিয়ে, ইতারা অইলদে কি মাজহাবর প্রবক্তা তারা। তার মধ্যে প্রথম প্রবক্তা দেহা যাদ্দে, মূলত তো মাজহাবর মূল প্রবক্তা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু অইয়ে। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তারার মধ্যে মাজহাবর কি আছিল? এই যে প্রচলন আছিল, তবে নাম মাজহাব ন আছিল।
প্রচলন আছিল, নাম ন আছিল।
যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে একখান বিষয়ে, শরয়ী বিষয়ে সমস্যা সমাধান আল্লাহ বলি হাদিসে পাকত দেহা যার কি, ওই যে من أراد أن يسأل عن الفرائض فليأت إلى زيد بن ثابت। হনকে ফরাইজ সম্পর্কে জানতে চাইলে, ইবে হযরত যায়েদ ইবনে সাবিত। আবার ومن أراد أن يتبحر في الفقه فليأت إلى معاذ بن جبل। হনকে ফেকা সম্পর্কে জানতে চাইলে, ইবে হযরত মুআয ইবনে জবলর হাছে যক। এবং ومن أراد أن يسأل عن المال فليأتني। হনকে যদি মাল সম্পর্কে জানতে চাই যায়, ইবে আঁর হাছে আইয়ুক। হন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান যাতে জারিয়ার নিচে মানে ফাড়াইল, হযরত ইবনে আব্বাসত্তুন রওয়ায়েত এই হাদিস ইবে। অইলে দেহা যার দে কি আর ব্যক্তিগত পর্যায়ে ইবারে তকলিদে শখসি হয়। তকলিদে শখসি। তো ব্যক্তিগত একজন ইমামর অনুসরণ গরন, সুনির্দিষ্ট একজন ইমামর অনুসরণ গরনর এই সিস্টেম পদ্ধতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যুগত দেহা যার। পরবর্তীতে দেহা যার দে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরে যে মুসলিম মিল্লাতর মধ্যে বিভিন্ন প্রকারর অনৈক্য, ফেতনা ফাসাদর সূত্রপাত সৃষ্টি অইয়ে, তখন এই আর ব্যাপক মজহাবর উদ্ভব ন অইয়েরে চাইরগো মজহাবর ভিতরেই ইসলামর মানে সার্বিক কার্যক্রম সীমিত রাহা গিয়ে এবং ইয়ে ইসলামর সঠিক পথ মত, যদিও দেহা যার দে কি চাইরগো পথ, কিন্তু ইয়ান মানে অনৈক্য ন, ইয়ান অনৈক্য ন, কিন্তু মূল স্রোত অইলদে এক, আকিদা অইলদে এক, আকিদা বিশ্বাস দর্শন এক, বেগ্গুনর মূল স্রোত অইলদে কি কোরআন সুন্নাহ।
এবং
সুন্নাহ। এই ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি অইলদে এক, আকিদাগত বিশ্বাসগত ধর্ম দৃষ্টিভঙ্গি অইলদে এক।
সম্মানিত আলোচক, আঁই অনর সবার সময় জি, আঁই একটু আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফী হুজুর হাছে যাই, হুজুর, আঁই নতুন জানতাম চাই বিষয়গান দি, মাযহাব আঁরা তো অনেকেই মানি, আবার অনেকেই ন মানি। সেক্ষেত্রে মাযহাবর মাননর দরহারগান কি আসলে, গুরুত্বগান কি, আঁরারে এক্কানা হইতেন দর্শকর উদ্দেশ্যে।
ধন্যবাদ। ইয়ান মাযহাবর গুরুত্ব মানন ফরেদ্দে, যেহেতু আল্লাহর নির্দেশ অইয়ে যে কি, যে তোঁয়ারা আনুগত্য আল্লাহর গরো, রসুলের গরো, এবং যারা দ্বীনি বিষয়ে সঠিক সমাধান দেওয়ানোর যারা অধিকার আছে, এই যোগ্যতা আছে, ইতারার অনুসরণ।
জি, ইদ একটা হতা হয় হুজুর, ইদ অনেকেই হয় আর কি, মানে আল্লাহ এবং রসুল তো কোরআন এবং সুন্নাহ, এটাই তো আঁরা ফাইর, মাযহাব মানার দরকার কি? এই প্রশ্নগুলোর উত্তর দিবেন একটু।
শুনুন, কোরআন এবং সুন্নাহ মৌলিক বিষয়গিন, মৌলিক নীতিমালাইন বিবৃত অইয়ে, বর্ণনা গরা গিয়ে। তার আলোকে যে যুগে যুগে বিভিন্ন সমস্যা অইবো, তো এগিনর সমাধান হত্তুন আইবো? কোরআন হাদিসত্তুন আইবল্লা তইলে ইনর মূল সূত্র, এই যে গবেষণা গরিয়ে যে কিছু জিনিস বাইর গইজ্জে, ইগিন অইয়ে কি যারা মুজতাহেদ। মুজতাহেদর সংজ্ঞা কি? যে কোনো ব্যক্তি মুজতাহেদ অইত ন পারে। যে মুজতাহেদ অইতে অইলে কোরআন শরীফর যে 500 আয়াত, 500 আয়াত যেগুন বিধিবিধান সংক্রান্ত, এগুনর প্রয়োজনীয় সব জ্ঞান ইতারাত্তে থন ফরিবো। এবং 3000 হাদিস বিধিবিধান সংক্রান্ত, এটা তো বিভিন্ন বিষয় আছে, কিন্তু যিন বিধিবিধান, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, ফরজ ওয়াজিব সুন্নত, যদি মজহাব ন মানে, তইলে নামাজ ফরজ, ফরজ শব্দ হত্তুন না? নামাজ ফরজ দেখো না, কোরআন শরীফত তো নামাজ ফরজ এইল্লা কোনো আয়াত নাই।
নাই।
আকিমুস সালাত অই যাইবো। ইয়ান অইলদে মজহাব মানার প্রয়োজনীয়। যেভাবে ডাক্তার মানন ফরে, অথচ ডাক্তারির বই বেগ্গুন লাইব্রেরিত ফাআ যায়। এত্তুন ফরিয়েরে কি
প্রেসক্রিপশন দিতে ফাইজ্জুম।
প্রেসক্রিপশন দিতে নয়, অপারেশন গরিতে ফাইজ্জুম না। কিয়া? ইয়ানর যে প্রশিক্ষণ লন ফরিবো, ইয়ানর মেডিকেল কলেজ আছে, অভিজ্ঞ ডাক্তার আছে। মেডিকেল কলেজর ডিগ্রি লইয়েরে আবার ডাক্তারর ফিছে ফিছে ইন্টার্নি হয় যে ইবা গরন ফরে।
গরন ফরে।
প্র্যাকটিক্যাল শিখিবেন।
ইজ আরেক্কান আঁই বিষয় অ্যাড গরি, বিষয় অইলদে, হয়, হাদিস শরীফত আছে মানে আমিন বড় গরি হন, ছোড গরি হন, আবার হাত বুকুত বাঁধন, নাভির উপরে বাঁধন, এরকমও আছে হাদিস। তো এক্ষেত্রে অনেকেই হয় আঁত্তুন মনে হদ্দে বুকুত বাঁধিবেল্লাই, আঁই বুকুত বাইন্দুম। আবার মাঝে মধ্যে উত্তুন মনে হদ্দে নাভির নিচে বাঁধিবেল্লাই, আবার হনো সময় মনে হদ্দে উত্তুন আমিন বড় গরি হইবেল্লাই। ও হতো চাদ্দে আঁই বেগ্গুত্তুন মাযহাব বেগ্গুন আঁই মডিফাই গরি, যিত্তুন মনে হয় ইত্তুন মাইন্নুম। এই প্রশ্নর উত্তর কি পারে?
ইয়ার উত্তর অইলদে যেন ধরুন আঁরার দেশত চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথিক আছে, অ্যালোপ্যাথিক আছে, কবিরাজি আছে, ইউনানি আছে, উগ্গা হেকিমি যিবা হয়, যেন হামদর্দ। এহন উগ্গা যদি মনে হর দে ওষুধ আঁত্তে ইবে ইবেত্তুন ভালা লার, ইবে ডাক্তারত্তুন ভালা লার, চাইর ফাঁচ মিক্কাত্তুন যদি ওষুধ খায়, তো অবস্থা কি?
রোগ যঅনর জাগাত আরো বাড়িবো অইতে, কারণ ইনর এক্কান পারস্পরিক সাংঘর্ষিক বিষয় আছে। এবং ইয়ান অইলদে কি অনেকটা সুবিধাবাদী চিন্তাধারা। কারণ ইসলাম শৃঙ্খলার পক্ষে, ইসলামের মধ্যে ডিসিপ্লিন, হজত হন, নামাজত হন, জমাতত হন, যে একজন ইমামরে যে অনুসরণ গরন ফরে, রাষ্ট্রীয় বিষয় হন, ইসলাম কিন্তু আনুগত্যরে এত বেশি প্রাধান্য দিয়ে যে হই যে হনো যদি হাবশি গোলামও হনোভাবে ক্ষমতার মসনদত বইস্যে দে, ইবারও তোঁয়ারা মানো। কিল্লাই? শৃঙ্খলার লাই। কোন ব্যক্তি সিরাতে মুস্তাকিমর বর্ণনা এভাবে নয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল কিতাব ওয়াস সুন্নাহ, এ নয়। আইস্যে দে কি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এই নিয়ামতপ্রাপ্ত বান্দা চাইর প্রকারর। ইতারা যারা হদ্দে কি আঁই ইয়ত্তুন মাইন্যুম, ওইয়ত্তুন মাইন্যুম, ইয়ান উম্মতে মুসলিমার ইতিহাস কি এরকম না?
না।
তাহলে ইতিহাসর বিপরীতে যাই এ কাজসান গরেদ্দে শুধু এক্কান বিশৃঙ্খলা। যেন ধরন, এই যে আমিন, ইতারার মজহাবত বড় গরি হন ইয়ান হনো ফরজ ওয়াজিব ন। এডে ইয়ান মুস্তাহাব। ইন্দি মুস্তাহাব এক্কান লই যদি এক্কান মিলাদ শরীফ ফরে, মুস্তাহাব লই এরা তো বাড়াবাড়ি কা। তো আমিন ইতারার অন্য যারা আমিন ডঁর গরি ফরন ফরিবো, ইতারা কি আমিন ওয়াজিব ফরজ ইন হন না? তাহলে যেডে বেশি মানুষ আমিন ছোট গরি হই, একজনে ডঁর গরি হই, এর তো উদ্দেশ্য কি? এক্কান বিশৃঙ্খলা। অডে নঅর কা? ইয়ান তো এডে নঅর যে এডে তো ইয়ান আঁরা এডে মানুষ যারা উপস্থিত ইতারা জানে দে, এডে চাইর মজহাবর অনুসারী আছে। মজহাবে মজহাবে কোনো দ্বন্দ্ব নাই। এডে দ্বন্দ্ব কর, এডে আসলে এই আঁরার দেশত যুনে দ্বন্দ্ব করের, ইতারা কিন্তু মূলত আকিদাগত সমস্যার ভিতরে আরো বেশি। ইয়ানরে কি শোনি বাদ দি হাদিসর অনুসরণ করে, অথচ হাদিসর ইমাম যারা, ইতারা যে কিতাবত্তুন হাদিস হর, ইতারা উগ্গা মজহাব মাইন্যে। ইমাম বুখারী ছাড়া, ইমাম মুসলিম, ইমাম নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, ইতারা বেক্কুন কোনো না কোনো মজহাবর অনুসারী আছে। হাদিসর ইমামে মজহাব মাইন্যে, পাঠকে ন মানে। এই কোনো গ্রহণযোগ্য কথা অইল না? দুনিয়ার সব জায়গার মধ্যে একজনরে নেতা মানে। আচ্ছা, তারাও তো কোনো না কোনো আলেমর কথা মানে। ইতারা, এই যারা নাকি আমিন ডঁর গরি হর, বুকুত বাঁধের, ইতারা কি, ইতারা নিজরে শাফিও ন হর, হানফিও ন হর, মালিকিও ন হর, হাম্বলিও ন হর। ঠিক তো?
ঠিক।
তারা কি? তারা আহলে হাদিস। তারা হারে মানে? হাদিস মানে। ইতারার মানুষ বেক্কুনে হাদিস জানে না? ইতারার মানুষ তারারে মানে। তাহলে তারার মতো এই যুগর ব্যক্তিরে মানন নান জায়েজ অই গেল গই, আর যিবা তাবেয়ী।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এরপরে ইমাম মালিক, তাবা তাবেয়ী, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এগুন মানন বেদাত কি, শিরিক কি, তারারে মানন জায়েজ কি? এবে কি গ্রহণযোগ্য হইতে? কোরআন শরীফে তো কইছে যারা আগর তারাই উত্তম, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সুতরাং ইয়ান উদ্দিয়ান যারা হাদিস মতো আমল করি, মূলত ইয়ান মানুষরে বিভ্রান্তিত ফেলাই ফেলে। যে বিভ্রান্তি ইয়ান আজিত্তুন 15 বছর আগে অন্তত Chittagong.
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত সম্মানিত আলোচক আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফী হুজুর অসাধারণ সুন্দর বক্তব্য রাখি যে মাযহাবর আসলেই দরকার কিল্লে আর মানন ফুরিব কিল্লে। আসলে ইন খুব বিস্তারিত ন হুনিলে আসলে ইন খোলাসা গরন খুব কঠিন। তাহলে আর একটু লং টাইম সময় লই আঁই সর্বশেষ আঁই চলি যাইর আল্লামা বদিউল আলম রেজভী হুজুর হাছে। আসলে হুজুর, ওই আঁরার দেশত আর কি পৃথিবীত মাযহাব হউয়া এবং গুরুত্বপূর্ণ মাযহাব হন্নো এবং সঠিক মাযহাব হন্নো এক্কান দর্শকর উদ্দেশ্যে হই দেন।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বর্ণনা মতে দেহা যার দে কি অনর বিশ্বত মধ্যে এখন কোরআন ও হাদিসর আলোকে শরয়ী যত আহকাম আছে, ইনরে মানব জাতির কল্যাণার্থে ইসলামর এবাদত, মুআমালাত, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রতিটি বিষয়ের সঠিক সমাধান দিবার লাই তারার প্রদত্ত দিয়ে নির্দেশনার আলোকে চারগুয়া মজহাব বর্তমানে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত এবং স্বীকৃত। এর বাইরে অন্য কোনো মজহাব যদি অঞ্চলভিত্তিক ক্ষুদ্র পরিসরে আগে আছিল, কিন্তু এই চার মজহাবর পরবর্তীতে অন্য কোনো মজহাব এখন আর গ্রহণযোগ্যতা নেই। এই চার মজহাবই স্বীকৃত এবং বিশ্বব্যাপী সমাদৃত এবং তানার প্রদত্ত নির্দেশনাই ইসলামর সঠিক ব্যাখ্যা এবং তানার যে নির্দেশনাই ইয়ানর দিকে ইসলামর মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতর সঠিক ব্যাখ্যা এবং কোরআন সুন্নার আলোকেই মানুষের মুক্তির পথ, নাজাতর পথ এবং সঠিকভাবে ইসলামী আকিদা বিশ্বাসের মধ্যে চলিবার পথ এবং মত অইলদে এই চার মজহাবর যে হনো উগ্গা মজহাব মাননর অপরিহার্যতা এবং গুরুত্ব অনস্বীকার্য।
মাযহাব মানন কি আসলে ফরজ না ওয়াজিব না সুন্নত, এক্কানা হইতেন?
ইবা ফরজ।
মাশাআল্লাহ।
যেহেতু কোরআন করিমর মধ্যে ওয়া উলিল আমরি মিনকুম হইয়ে, মিনকুম হইয়ে, তো যেহেতু আঁরা নামাজ তো ফরজ, নামাজের ভিতরে আঁরা যেদিক্কিন প্রয়োজনীয়, যেন কেরাত ফরন, তো কেরাত ফরন ন ফরন, কেরাত ফরন ইবাও কি আছে? ইবাও কোরআন করিমর নির্দেশে আঁরা নামাজ ফরি, সুতরাং মজহাব মানন ইবাও ফরজ।
জি, ধন্যবাদ।
যারা মজহাব মানতো ন, ইতারার ব্যাপারে ফতোয়া দিতে গুমরাহ, পথভ্রষ্ট।
পথভ্রষ্ট।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ইকদুল জিদ ফি বায়ানিল ইজতিহাদ ওয়াত তাকলিদ। জি। এই কিতাবের মধ্যে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের একজন সর্ববৃহৎ বড় মুহাদ্দিস।
বড় মুহাদ্দিস, হুজ্জাতুল্লাহিল বালিগা।
যিনি, যারে প্রত্যেক আঁরার দেশের ওলামায়ে দেওবন্দ মানে, ওলামায়ে আহলে সুন্নাত মানে, বেগ্গুনে মানে।
জি, ধন্যবাদ। সম্মানিত দুইজন বিজ্ঞ আলোচক এতক্ষণ পর্যন্ত আঁরার হাছে ওনারা খুব চমৎকার এবং সারগর্ভ আলোচনা গইজ্জন, যেই আলোচনাগিন আঁরার বর্তমান সমাজত খুবই গুরুত্বপূর্ণ মাজহাবর বিষয়। মাজহাব আসলে মানন ফরজ, খুব দরহারি। মাজহাব যারা ন মানিবো তারাই গুমরা, ইয়েনই প্রমাণিত। তো আঁরা আশা গইজ্জুম এই বক্তব্যগিন, এই আলোচনাগিন ফুনিয়েরে অনারা উপকৃত অইবেন এবং যে হনো মানুষ এই মাজহাবর বিষয় যদি অজানা থাহন, আঁই অনুরোধ গইজ্জুম বিষয়গো সম্পূর্ণ ফুনিবেন এবং মাজহাব লইয়েরে যারা এখনো পর্যন্ত বিভ্রান্ত সৃষ্টি গইত্তে লাইগ্গুন, মাজহাব লইয়েরে বিতর্ক সৃষ্টি গইজ্জুন, ইন আসলে আঁরাত্তুন বর্জন গরিয়েরে আঁরা মাজহাবর বিষয়গান আরো ওই আলোচনাগিন ফুনিয়েরে নিজর ভুল ধারণা ভাঙিবার লাই অনুরোধ গইজ্জুম। আশা গরি অনারা আঁরার এই আলোচনাত্তুন উপকৃত অইবেন, এই আশায় কামনা গরি। দর্শক, আঁরা আগামী পর্বত আরো নতুন হনো অনুষ্ঠান লই আইবার চেষ্টা গইজ্জুম। এই পর্যন্ত অনারা ভালো থাহন, সুস্থ থাহন, এই আশায় কামনা গরি। আঁরা অনুষ্ঠানর শেষ পর্যায়ে চলি আইস্যি। আঁই কাজী আল্লামা মঈন আশরাফি হুজুররে অনুরোধ গইজ্জুম এক্কানা আঁরার ওই দোয়ার যদি আঁরার শামিল গইত্তেন। একটু ক্যামেরা বানাও।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على عالم الأولين والآخرين، وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই সি প্লাস টিভি পবিত্র রমজানর এই মোবারক সময়ের মধ্যে আল্লাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় লইয়েরে যে আলোচনার ব্যবস্থা গইজ্জে আল্লাহ, এগিন তুঁই কবুল গরো।
আমিন।
এবং শ্রোতা যারা এগিন দেখের শুনের, তারারে এগিন মতো আমল গরিবার তৌফিক দান।
আমিন, আমিন।
মুসলিম বিশ্বের মধ্যে আল্লাহ শৃঙ্খলা প্রতিষ্ঠা করে দাও।
আমিন।
আল্লাহ, মুসলিম বিশ্বের এজমা অই গিয়ে চাইর মজহাবর উঅর। ইয়ান আল্লাহর বিশেষ রহমত নয়। মজহাব প্রায় 300-র মতো মজহাবর ইতিহাসর ডকুমেন্ট আছে। অনুপ্রবেশ ঘটতে এই মজহাবর বিষয়, এই মজহাবর বিষয় ঢুকতে ঢুকতে চারগোর ভিতর সীমাবদ্ধ অই গিয়ে। এই চারগো যে কোনো অনুসরণ যারা করে তারা হেদায়েত।